সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করছিলাম কাঁচা আমের গুণাগুণ সম্পর্কে। তো একটা জিনিস দেখেন, অনেকেই ভাবতে পারেন এটা পাকা আম, কিন্তু এটা কিন্তু একটি কাঁচা আম। এই যে দেখুন, আমি কাটতেছি, গাছ থেকে এটা পড়ে গেছে কোনো কারণে। তো অনেকেই দেখে বলতে পারে বা ভাবতে পারে যে এটা পাকা আম, কিন্তু আসলে এটা সম্পূর্ণ কাঁচা আম। তো যারা এই ধরনের আমের বাগান করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এ ধরনের আমের চারাগুলো সেল করে থাকি এবং অতি স্বল্প মূল্যে। আমাদের কাছে পাইকারিওয়ালা যারা পাইকারি নেবে তারা সবথেকে বেশি বেনিফিটেড হয়। খুচরাও আমি অনেক কম রাখার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁচা আম খাওয়ার অনেক উপকার, এই জন্য আমি একটু কাঁচা আম এই রোদের মধ্যে একটু বেশিই খাই। আর এগুলো কিন্তু টক না, এগুলো কিন্তু ছোট থেকেই প্রচুর মিষ্টি হয়, কালারটাই মাশাল্লাহ। তো এগুলো পাকলে আরও অনেক মজাদার টেস্টি হয়। এর আগেও আমি পাকা আম আপনার রিভিউ আপনাদের দিয়েছি আমার ফেসবুকের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে পুরা পাকা একটি আম আমরা ইয়ে করতেছি, কিন্তু এটার মধ্যে এখনো কিন্তু বীজ হয় নাই। যারা এই ধরনের আমের ফলের বাগান করতে চান সব থেকে বেশি বেনিফিটেড হবেন আমাদের কাছ থেকে। যারা ফলের বাগান করতে চান তারা, আমের বাগান করতে চান যারা, এখনও আমে ব্যাপক লাভ। আপনি ফ্রুটস ফার্মিংটা আসলে আমরা এখনও শিখি নাই, যার জন্য আমাদের কৃষকদের একটু কষ্ট হয়ে যায়। এবং যে কোনো ফলে রক্ষণাবেক্ষণ বা যে কোনো ফলকে আমরা মানুষের কাছে প্রেজেন্টেশন করতে পারি না, যার জন্য আর কি যেমন থাইল্যান্ড, চায়না, এরা যেভাবে একটা আমের শেষ থেকে শুরু পর্যন্ত সবই খায়, আমের বীজ, আমের ছাল, আমের চোচা সব, কিন্তু আমরা এটা পারি না। তো আমের শুধু আম, কাঁচা আমেরই যে উপকার বা পাকা আমেরই উপকার তা না, আমের চোচায় উপকার আছে, আমের বীজে উপকার আছে। এই জন্য আমাদের প্রত্যেকটি ফল বা প্রত্যেকটি কৃষি পণ্য, প্রতিটি কৃষি পণ্য কি পণ্য সম্বন্ধে আমাদের জানতে হবে। জানলে তাহলে আপনি কৃষিতে সাকসেস হবেন। পণ্য সম্বন্ধে না জানলে আপনি কখনোই সাকসেস হবেন না এবং অভিজ্ঞতাও থাকতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি আম খাবো। আপনারা যারা এই ধরনের আমের চারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর কাঁচা আমে কিন্তু প্রচুর উপকার। আমি আবারও নতুন কোনো ভিডিও বানাবো আপনাদের জন্য এই কাঁচা আম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।